একটা বান্ডিল লেহেন, ওই যে খোলাটা লন,
থাক থাক, ওইটা নে।
ওই খোলাটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, চলে আছি আবারও আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে থাকবে হচ্ছে ইতিহাস করা অফার। আমাদের প্রিন্টের শাড়ি দেখেন, যেটা হচ্ছে গিফটের শাড়ি। গিফটের শাড়ি দিব মাত্র 550 টাকা, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট এবং কোয়ালিটি ফুল। এবং আমাদের কাছে রয়েছে এটা থেকে একটু বেটার কোয়ালিটি, যেটা হচ্ছে ফেব্রিক্সটা। আসলেই এখানে সবই হচ্ছে ফেব্রিক্সের উপর। এটা দিব মাত্র 600 টাকা। সো আমাদের কাছে আজকে দুইটা আপনার হচ্ছে ভেরিয়েশন পাবেন, একটা হচ্ছে 550 এবং একটা হচ্ছে আপনার 600 টাকা। এবং এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক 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 লুঙ্গি চলে আসছে, যে লুঙ্গি আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের নুরানি ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের পাঠান বাজারে, ঢাকা প্লাস ঢাকার বাইরে যে কটা ব্রাঞ্চ রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভগুলো শেয়ার করে দিব, সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়।
আমাদের আসলাম আর চলে আসলে কিন্তু একদম বিগ বোম ব্লাস্টিং অফার, যেটা কি মানে খুবই সুন্দর কালেকশন। তো সবার আগে হচ্ছে লাইভটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিতে হবে। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো এটা কিন্তু গতকাল রাত্রে আসে আমাদের নিউ শিপমেন্ট, যেটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্ট। একটা খুলেন তো এখান থেকে, খোলা আছে, হ্যাঁ, আরে এমনি দেন, এটা খুলেন। দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি, যেটা হচ্ছে ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি, যেটা নর্মালি এই শাড়িগুলো আপনারা নিতে গেলে মিনিমাম 900-1000 টাকা লেগে যায়, যেটা আমরা দিচ্ছি মাত্র কত করে দেখেন তো, 600 টাকা করে। গিফটের জন্য ঈদে যেত আলহামদুলিল্লাহ অনেকে গিফট করতে হয়, মানে পাড়া প্রতিবেশীদের হোক অথবা আত্মীয় স্বজনদের হিউজ পরিমাণ শাড়ি লাগে অনেকে। তো এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য, একমাত্র তাদের জন্য এই শাড়িগুলো মাত্র 600 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্ট, এবং হচ্ছে 550 টাকা দিচ্ছি। দেখেন 550 টাকায় কত সুন্দর ডিজিটাল প্রিন্ট শাড়ি দিচ্ছি, মাত্র কত টাকা দিচ্ছি?
550 টাকা।
লাইভটা শেয়ার হবে, সবাইকে রিকোয়েস্ট লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবার সাধ্য অনুযায়ী প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারে কম টাকার ভিতরে। দেখেন এক একটা করে দেখান এগুলো। দেখেন এইটা বিনগুলো দেখেন মানে কত সুন্দর, মাত্র 600, এটা হচ্ছে 550 টাকা করে। এটা 100 পিস, 200 পিস, 400 পিস, যা যত পিস লাগবে এটা নিতে পারবেন।
এই সোহাগ ভাই, সোহাগ ভাই
দেখছেন এর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এখানে আহেন আপনি, এদিকে আহেন।
এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য, যারা বাসায় সবসময় রাফ ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো একদম বেস্ট। দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা করে, একদম 550 টাকা করে।
আপনার মতো পালে
হ্যাঁ
সিএনজি ছেড়ে গিয়ে দিন।
ওনার লেগে পাচ্ছি
বুঝলেন না, আমার লেগে গেছে।
খোলা মালগুলো সব এদিকে বলা ঠিকলে দেখেন 550 টাকা করে এটা প্রাইস দিচ্ছি, 550 টাকা করে। এবং ডিজিটাল প্রিন্টগুলো কোথায়? ডিজিটাল প্রিন্টগুলো নেন, এই যে ডিজিটাল প্রিন্ট যেটা দিচ্ছি, এটা ফ্লাওয়ার, ওটাও ডিজিটাল প্রিন্ট, এটাও ডিজিটাল প্রিন্ট, দুইটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা 600 টাকা করে দিচ্ছি, এটা হচ্ছে 600 টাকা। এটা অনেকে হচ্ছে অনেক কোয়ান্টিটি বেশি লাগে গিফটের জন্য, এগুলো হচ্ছে তাদের জন্য, এগুলো হচ্ছে তাদের জন্য।
শাড়ি নাই,
দেখেন এটা প্রাইস দিচ্ছি 600 টাকা করে, এটা হচ্ছে 600 টাকা করে। দেখেন একদম মানে রং কস এগুলো একদম 100% যা আছে তাই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা থেকে নর্মাল কাপড় পরা
এটা রাজটেক্স, দেখেন একদম রাজটেক্সের যেই অরিজিনাল টেক্সটাইল সেটারই কিন্তু এটা একদম 100% অথেন্টিক। এগুলো যা আছে তাই, এগুলো কিন্তু নর্মাল ছাপার কোনো প্রিন্ট না, একদম 100%।
জামদানি না,
কি রে
জামদানি কাপড় নাই, জামদানি আছে।
বলে না কয়জন? দেখেন এই একটা শাড়ি ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রাইস থাকবে অনলি কত? 600 টাকা, 100% সুতি।
এগুলো সুতি জামদানি না কোনোটাই, সব মিক্সড।
তারপরে এটার প্রাইস থাকবে অনলি কত?
ঠিক ওই যে আমরা ওই
600 টাকা। যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যেটা পারেন সুবিধা সেখানে আপনি পাঠাতে পারেন।
ওনারা ওই যে 2500 টাকা কইছে, আমরা কমাই দিতে চাইছিলাম কিন্তু দিয়ে রাখলো না, 2500 রাখছে।
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা, ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি
কাপড় এখানে দেখ কি কি আছে, কাপড় আছে সবগুলো আছে। এই যে লেহেঙ্গা আছে, মায়ের জন্য লেহেঙ্গা নিতে পারো, লেহেঙ্গার দাম কমে দিচ্ছে ওনারা, ছাড়ে দিচ্ছিল ওই পরশু দেখে গেছিলাম লেহেঙ্গা অনেক কম দামে দিচ্ছে।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র দিচ্ছি কত টাকা করে?
অনলি 600 টাকা পাচ্ছেন, 600 টাকা।
600 টাকা করে দিচ্ছি, 600 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, যার যত কোয়ান্টিটি লাগবে, আপনারা এই হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই দেখেন এটা চমৎকার কালারগুলো দেখছেন, এগুলো না খুললে বোঝা যায় না যেটা ডিজিটাল প্রিন্ট।
কালার ডিজাইন মাশাআল্লাহ একবার ফুটে রয়েছে।
আর এটা কাপড়গুলো খুবই স্মুথ, এটা হাতে না ধরলে আপনি বুঝবেন যে কতটা স্মুথনেস শাড়িগুলো।
কারণ যারা এই টাইপের শুধু যারা পরে রেগুলারলি পরে, এগুলো রেগুলার শাড়ি, রেগুলার পরা সুতি শাড়ি।
দেখেন মাত্র প্রায় দিচ্ছে হচ্ছে সিঙ্গেল পিস অনলি
600, 550 টাকা, 600 টাকা, দুইটা প্রাইজের আছে।
550 টাকা করে। এটা হচ্ছে এটা ছোট ডিজাইনগুলো, আর ফ্লাওয়ার ডিজাইনগুলো হচ্ছে 600 টাকা করে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, হ্যাঁ। আর উইদাউট ব্লাউজ পিস, কোনোটাতে কিন্তু ব্লাউজ পাবেন না, ব্লাউজ পিস ছাড়া, প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। মাত্র প্রায় দিচ্ছি এটা 550 টাকা করে। এবং হচ্ছে এখন আমরা 600 টাকা শাড়িগুলো একটু দেখাবো। এই দেখেন প্রিন্টগুলো দেখছেন একদম কত সুন্দর। যারা বিশেষ করে রেগুলার শাড়ি পরেন সবসময় বাসায় পরার জন্য এই শাড়িগুলো একদম আরামদায়ক, হাতে ধুয়ে এগুলো আপনারা ইউজ করতে পারবেন কোনো ছাই ঝামেলা ছাড়াই।
রেগুলার পরে সুতি কাপড়, সুতি কাপড়, একবার সুতি কাপড়।
12 হাত শাড়ি।
দেখেন ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট যেটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের, এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে সিঙ্গেল পিস। এটা ব্লাউজ পিস ছাড়া, যার যত পিস লাগবে অনলাইনে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। যেহেতু রমজান চলে আসছে, রমজানকে কেন্দ্র করে হচ্ছে অনেকেই অনেক গিফটের জন্য লাগে, একটু কম দামের ভিতরে ভালো শাড়ি চান, এইগুলো হচ্ছে তাদের জন্য কিন্তু একদম বেস্ট। বাসায় পরার জন্য, রাফ ইউজের জন্য, মানে হঠাৎ করে শাড়ি পরতে ইচ্ছা করে অনেকে ইয়াং যারা আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। মাত্র প্রাইস দিচ্ছি কত করে?
অনলি 600 টাকা পাচ্ছেন, 600 টাকা সুতি ডিজিটাল প্রিন্টের শাড়ি।
600 টাকা করে, 600 টাকা করে। এটা আমাদের প্রত্যেক চট্টগ্রামে কিন্তু চলে গেছে, চট্টগ্রাম থেকেও নিতে পারবেন। আর যারা আরো দূরদূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
কালার দেখছেন মাশাআল্লাহ, এগুলো
দেখেন এই যে দেখেন, এটা তো খোলা হয়েছে, পিঙ্ক দেখেন, ডিজাইন অনেক আছে, হিউজ পরিমাণ ডিজাইন। শোরুমে এসে দেখে নিলে আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। তো শোরুমে চলে আসবেন, সবাইকে আমি বলবো শোরুমে চলে আসবেন।
একটু
শোরুমে এসে দেন হচ্ছে লাইভ দেখে, দেন হচ্ছে লাইভ নেবেন, চোখে দেখে হাতে ধরে নেবেন। প্রোডাক্ট হাতে না ধরলে এগুলো ফিল আসবে না যে এগুলা কোয়ালিটি কেমন।
কি পরিমাণ ভালো কোয়ালিটি ভালো।
দেখছেন শাড়ি আঁচলটা দেন, আঁচল এই যে, হ্যাঁ আঁচলটা দেখেন, এটা আঁচলটা দেখেন কত সুন্দর, মানে প্রিমিয়াম একটা ডিজাইন করা, দেখছেন? এই ডিজাইন একটু খুলেন, এই যে এটা 650 টাকা করে দিচ্ছি।
আমি যেটা কইছি এটা কাপড়টা একটু দেখ।
এবং হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখাবো ছোট ডিজাইনের ভিতরে,
এটার প্রাইস কত?
এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ছোট ছোট ডিজাইনের, মুরব্বী, ইয়াং, মধ্যবয়স্ক, বিশেষ করে যারা হচ্ছে মানে শাড়ি পরে, বিশেষ করে যারা রেগুলার শাড়ি পরে আর কি। ওটা আঁচল পিছিয়ে গেছে,
দিতেছি দিতেছি দিতেছি।
এটাই ভাঁজ করেন আপনি,
দেখেন মাত্র 550 টাকা করে এটার প্রাইস, 550 টাকা সিঙ্গেল পিস।
এটা কিন্তু আঁচলটা হবে, হ্যাঁ আঁচলটা খুবই সুন্দর, আর বডিটা এরকম ছোট বুটা পার হবে 250।
দেখছেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মধ্যে দেখেন।
মানে দেখলে মনে হয় একটা কাতান শাড়ি, কিন্তু এগুলো কিন্তু সুতি শাড়ি, পিওর সুতি শাড়ি।
আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো একটা মানে কোয়ালিটি ভাই, এগুলো দিন শেষে হচ্ছে কোয়ালিটি দেখবেন, এগুলো হচ্ছে কোয়ালিটি ভাই।
এগুলো মানুষ অনুষ্ঠান পড়তে পারবে।
এগুলো আপনার কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝবেন যে এগুলো 550 টাকা কিভাবে দিচ্ছি আমরা, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে আমরা দিচ্ছি এই প্রাইজে।
আঁচল দেখছেন মানে মাশাআল্লাহ রাজকীয় আঁচল।
এগুলো আমরা 700-800 টাকা করে বিক্রি করতে পারতাম।
ভাই এই যে দেন ভাই, ভাই এদিকে না ভাই,
এই দেখেন, এই যে
লাস্টে দিতে হবে জোড়া গাছ
মানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো, অনেক ডিজাইন। আপনি এগুলো প্রচুর ডিজাইন, আপনার একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমি বলি এই জন্যই আপনার শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেন হচ্ছে দেখে নেবেন। আর এটা হচ্ছে আমাদের মেইন বাস, মেইন বাসে চলে আসবেন। আর আমাদের মেইন বাসের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ, Pathan Bazar, মেঘামল।
ওই
এটাই হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, এটাই সবচেয়ে বড় শোরুম আমাদের A to Z।
last one Colour.
এইখানে আপনারা হিউজ থেকে হিউজ পরিমাণ 350 টাকা থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব পেয়ে যাবেন, এবং লুঙ্গিও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
এটার প্রাইস দিচ্ছি কত করে?
অনলি 550 টাকা পাচ্ছেন। 550 টাকা ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, একবারে হাতে দিয়ে পড়তে হবে, এগুলো কিন্তু কাপড়।
দেখেন না,
তো সবাই চলে আসবেন, আমরা এখনের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।